কোন ফলটি নিয়মিত খেলে আমাদের লিভারের সুরক্ষা দিবে, লিভার ভালো রাখতে সহায়তা করবে, ফ্যাটি লিভার জনিত সমস্যা সমাধান করতে সহায়তা করবে? আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের তথ্য মতে আপনি যদি নিয়মিত আপেল সেবন করেন তাহলে আপনার লিভারের সুরক্ষা দিবে। বর্তমানে লিভারের সমস্যা বেশি হচ্ছে। এই লিভারের সমস্যা এত হওয়ার কারণ কি? এই লিভারের সমস্যা হওয়ার অন্যতম একটি কারণ হলো বাইরে অস্বাস্থ্যকর খাবার কন্টিনিউ করা, বিশেষ করে প্রসেস ফুড বেশি বেশি সেবন করা, অনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করা, নিয়মিত কায়িক পরিশ্রম না করা, নিয়মিত শরীরচর্চা না করা, অস্বাস্থ্যকর খাবার বেশি বেশি সেবন করা, বাইরে খাবারের প্রতি বেশি আসক্ত হওয়া, টোটালি টোটালি ইনডিসিপ্লিনভাবে চলাফেরার কারণে আমাদের লিভারের সমস্যাটা বেশি হচ্ছে। বিশেষ করে শিশু থেকে বৃদ্ধদের মাঝে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। আর বর্তমানে বেশিরভাগই শিশুদের মাঝেও এই লিভারের সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। এই লিভারের ফ্যাটি লিভার, লিভারের সমস্যা থেকে দেখা যায় ফ্যাটি লিভার জনিত সমস্যা হচ্ছে। এই ফ্যাটি লিভার হওয়ার কারণ কি? লিভারে যখন অতিরিক্ত চর্বি জমে যায় তখনই কিন্তু এই ফ্যাটি লিভার জনিত সমস্যা হচ্ছে। এছাড়া বাইরে process food, fast food, junk food, cold drinks, soft drinks, বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবার বেশি বেশি সেবন করার কারণে এই লিভারের সমস্যাটা বেশি হচ্ছে। আর যার কারণে লিভারের রোগ এমন একটা রোগ যেটা নীরবঘাতক, যা সহজে বোঝা যাচ্ছে না। লিভারের রোগ আস্তে আস্তে ধীরে ধীরে যখন লিভারটা নষ্ট হয়ে যায় তখনই হঠাৎ করে যখন মারাত্মক আকার ধারণ করে তখনই লিভারের রোগ নিয়ে তখন আমরা দৌড়াদৌড়ি করি, কিন্তু তার পূর্বে লিভারের কোনো আমাদের খেয়াল থাকে না, লিভার নিয়ে আমরা কোনো যত্নশীল না। লিভারের রোগ হওয়ার অন্যতম একটি কারণ হলো যেটা অনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করা এবং অস্বাস্থ্যকর খাবার বেশি বেশি সেবন করা, নিয়মিত সিজনাল ফল, সিজনাল সবজি সেবন না করা। তারপরে সিজনাল ফল যদি আপনি নিয়মিত সেবন না করেন তাহলে আপনি লিভারের সমস্যা হবে। তাই আমেরিকান নিউট্রিশন অফ জার্নালের একটা তথ্য মতে দেখা গেছে যে আপনার যদি লিভারের সমস্যা থাকে, সেই লিভারের সমস্যা কাটানোর একমাত্র উপায় হলো নিয়মিত একটি করে আপেল সেবন করেন। আপনি যদি নিয়মিত একটি আপেল সেবন করেন তাহলে আপনি লিভারের সমস্যা থেকে রক্ষা পাবেন। লিভারের যে কোনো সমস্যা, যে কোনো প্রদাহ কাটাতে সহায়তা করবে। এর কারণ হলো আপেলে দুই ধরনের ফাইবার থাকে, একটা হলো দ্রবণীয় ফাইবার আর একটা হলো অদ্রবণীয় ফাইবার। দুটোটা ফাইবার একত্রে থাকাতে এই লিভারের সবচেয়ে বেশি উপকার হয়। এই ফাইবার আপেলে প্রচুর পরিমাণ ফাইবার থাকাতে আমাদের ফ্যাটি লিভার জনিত সমস্যার সমাধান করতে সহায়তা করে। এরপর লিভারে থাকা যত টক্সিন আছে, ক্ষতিকর বিষাক্ত পদার্থ আছে, এগুলো বের করে দিতে সহায়তা করে। লিভারের ভিতরে থাকা চর্বি কাটতে সহায়তা করবে। লিভারে যদি কোনো ফ্যাটি লিভার জনিত সমস্যা থাকে সেটাও কাটতে সহায়তা করবে, যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার আছে। এরপরে আপেলে আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিনস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া প্রচুর পরিমাণ ফাইবার থাকাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে এই আপেল। আপেলে আছে পলিফেনল উপাদান এবং প্রচুর পরিমাণ ফাইবার থাকাতে আমাদের লিভারে থাকা ক্ষতিকর চর্বি কাটতে সহায়তা করে। যাদের ওজন নিয়ন্ত্রণ করতে চান তারা নিয়মিত একটি করে আপেল খেতে পারেন। আপেলে থাকা ফাইবার এবং পলিফেনল উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকাতে আমাদের হার্টকে ভালো রাখতে সহায়তা করে, আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এই আপেল আমাদের যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিনস এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেক্ষেত্রে এই আপেল খাওয়ার কারণে আমাদের শরীরের সতেজ ভাব ফিরে পেতে সহায়তা করে। তাই নিয়মিত একটি করে আপেল খান, তাহলে দেখবেন যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, আপনার জীবনে কখনো রোগ হবে না। আপেল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।